গাইজ, আমরা গত টেক নিউজে ইন্টেলের সমস্যার বিষয়ে আলোচনা করেছি, কিভাবে তারা সিপিইউ মার্কেটে ব্যাকল্যাশ খাচ্ছে তাদের টপ টিয়ার সিপিইউগুলোর জন্য। মূলত তারা ক্লক স্ট্যাবিলিটি নিয়ে সমস্যায় পড়েছিল, কিন্তু তারা অনেক চেষ্টা করছে ফিক্স করার জন্য। কিন্তু আবার একটা নিউজ চলে আসলো যেটা আসলে ইন্টেলের জন্য একটা ব্যাড সাইন হতে পারে, অবশ্যই এটা তাদের ল্যাপটপ মার্কেটের জন্য। অ্যান্ড বিলিভ মি গাইজ, ইন্টেলের দুর্দশা কেন জানি পিছাই ছাড়ছে না, কারণ এখন নিউজ আসছে বা অনেক জায়গা থেকে রিপোর্ট আসছে স্ন্যাপড্রাগনের যে এক্স সিরিজের যে সকল চিপস আছে, এক্স এলিট বলি অথবা প্লাস বলি, তারা যে প্রাইসে থেকে প্রোভাইড করছে তাদের সিপিইউগুলো, সেগুলো much more better value provide করছে অ্যাজ কম্পেয়ার টু ইন্টেলের র্যাপ্টর লেক সিপিইউগুলো। আর শুধু তাই না, এখানে যদি আমরা হাইলাইটিং বিষয়টির দিকে দেখি তো এখানে ব্যাটারি লাইফে ওয়াপিং 98% বেটার বা লঙ্গার পারফরমেন্স দিতে পারে এই স্ন্যাপড্রাগনের এক্স সিরিজের সিপিইউগুলো। আর প্রাইস তো প্রথমেই বলেছি। প্রথমত যদি আমরা কিছু বিষয়কে দেখি, অর্থাৎ যেগুলো ক্লেম করা হয়েছে, অর্থাৎ ভিডিও প্লেব্যাকের কথা, তো এখানে আমরা ক্লিয়ারলি দেখতে পারছি ভিডিও প্লেব্যাকের ক্ষেত্রে অলমোস্ট ডাবল পারফরমেন্স দিতে সক্ষম সিমিলার রকমের 55 ওয়াট আওয়ার ব্যাটারির ক্ষেত্রে। অ্যান্ড আদার যে সকল কম্প্যারিজনগুলো আছে আপনারা দেখে নিতে পারেন। আসলে এটা একটা হিউজ ডিল হতে পারে স্ন্যাপড্রাগনের জন্য। আর শুধু তাই না, আমরা যদি এখানে প্রাইসকেও কম্পেয়ার করি তো আপনারা ক্লিয়ারলি হিউজ একটা গ্যাপ দেখতে পারছেন। তার মানে এই না যে ইন্টেল তাদের যে সিপিইউগুলোর প্রাইস ল্যাপটপের জন্য সেগুলোর বাড়িয়ে দিয়েছে, এরকমই ছিল আগে, কিন্তু বর্তমান সময়ে যেহেতু কোয়ালকম তাদের নতুন চিপস নিয়ে এসেছে আর আমরা জানি তারা কম্পিটিটিভ প্রাইসে অনেক চিপস নিয়ে আসে, তো সেক্ষেত্রে তো অবশ্যই এখানে প্রাইসিংয়ের ফ্যাক্টরে বিশাল উইন হয়ে যায়। আর ব্যাটারি লাইফের কথা এখানে কেন বললাম, কারণ ভিডিও প্লেব্যাকে বা এই ধরনের মিডিয়া ইঞ্জিনের কাজের ক্ষেত্রে বেশি একটা যে রিসোর্স দরকার হয় প্রসেসিং পাওয়ারের, সেটার প্রয়োজন পড়ে না। তো সেক্ষেত্রে আপনারা জানেন, যারা আপনারা কোয়ালকম স্ন্যাপড্রাগনের ফোন ব্যবহার করে থাকেন তারা আপনারা ভালো করেই জানেন যে ভিডিও প্লেব্যাক থেকে শুরু করে আদার যে সকল টাস্ক এতটা এফিসিয়েন্টলি করে থাকে যে কোনো ধরনের কোয়ালকমের চিপস, সেটা আপনারা অবশ্যই অভিহিত যারা এতদিন থেকে ব্যবহার করে আসছেন। আর এক্ষেত্রে কিন্তু এবার ল্যাপটপের ক্ষেত্রে চলে যাচ্ছে। আর আপনারাই একটা জিনিস চিন্তা করুন, মনে করুন আপনি একটা ল্যাপটপ কিনবেন, তার বাজেট হচ্ছে 80,000 টাকা, ইন্টেলের আমি বললাম। তো সেক্ষেত্রে আপনি দেখা যাচ্ছে ঠিকঠাক কাজ করার পরেও ব্যাটারি ব্যাকআপ কম দিচ্ছে, ইভেন ল্যাপটপও অনেক পাওয়ার ড্র করছে, হিট জেনারেট করছে। অ্যান্ড the other hand আপনারা যদি 60,000 বা 50,000 টাকার মধ্যে একটা ভালো মানের ল্যাপটপ পেয়ে থাকেন, মানে আর কি রেফারেন্স হিসেবে বলছি, অ্যান্ড আপনার বেশি ভারী কোনো কাজ নেই, বেটার একটা এক্সপিরিয়েন্স দিচ্ছে, আপনি চালিয়ে শান্তি পাচ্ছেন বা এআই টাস্কেও আপনি ভালো একটা রেজাল্ট দেখতে পারছেন। আর এমন না যে তার চেয়ে অনেক খারাপ পারফরমেন্স করবে, প্রায় সিমিলারের কাছাকাছি পারফরমেন্স করতে পারে রেফারেন্স হিসেবে আর কি। তো সেক্ষেত্রে আপনারা কোনটাকে চুজ করবেন? অবশ্যই আপনি কোয়ালকমের দিকে আসবেন। বাই the way, আপনার যদি কোনো স্পেসিফিক কাজ বা টাস্ক থেকে থাকে তো সেক্ষেত্রে যদি ইন্টেলের দিকে যেতে হয় তো সেদিকে যেতে পারেন, কারণ শুধুমাত্র ব্যাটারি ব্যাকআপ না, আরও কিছু ফ্যাক্টর থাকে। তবে হ্যাঁ, তারা যেভাবে প্রোগ্রেস করছে এটা আসলেই ঈর্ষণীয় ব্যাপার একটা ইন্টেলের জন্য। আর তাছাড়াও আর একটা হার্ট ব্রেকিং বিষয় হচ্ছে AMD তাদের নতুন জেনারেশনের ল্যাপটপের জন্য এমন কিছু এপিইউ ডিজাইন করছে বা নিয়ে আসতে চলেছে সামনের দিকে, যেখানে ইন্টেলের দিকে মানুষ দেখার চিন্তা ভাবনাও করবে না, সেটি একটু পরে আসছে। চলে যাই পরবর্তী নিউজে। আর এটিও মূলত আসছে ইন্টেলের কাছ থেকে। আর ইন্টেলের আপকামিং যে সকল Battlemage জিপিইউগুলো হবে, অর্থাৎ নেক্সট জেনারেশনের যে সকল ডেডিকেটেড graphics card মানুষের কাছে চলে যাবে, তার কিছু লিক আমাদের সামনে চলে আসছে। আর এটা কবে আসবে এটাও এস্টিমেট করা যাচ্ছে বর্তমান সময় থেকে। তো প্রথমত আমি যদি LLVM প্রজেক্টের কথা বলি, তো এটি অ্যাড করার জন্য এটা মূলত আমাদের ড্রাইভার সেকশনে চলে এসেছে, যেখানে আমরা ব্যাটেল ইমেজের যে জিপিইউ ডাইয়ের কথা বলি তো BMG G21কে দেখা গেছে। আর তাছাড়াও এর আগে আর একটা জিপিইউ সম্পর্কে আমরা জেনে গেছি, যেটা হচ্ছে G10, অর্থাৎ BCM G10 যেটা টপ এন্ড হওয়ার কথা ছিল সেটাও আমরা অলরেডি দেখতে পেরেছি। তবে হ্যাঁ, এখানে এক্সপেক্ট করা যাচ্ছে যেভাবে কাজ চলছে তো এই বছরের মধ্যেই আমরা জিপিইউগুলো দেখতে পারি। আর এই বছর থেকে পরের বছর পর্যন্ত শুধুমাত্র হয়তো বা এবার দুইটা graphics card লঞ্চ হতে পারে। তবে হ্যাঁ, এক্স্যাক্টলি কবে বা কোন মাসে লঞ্চ হচ্ছে সেটি নিয়ে এখনও জানা যায়নি, কারণ আমরা জানি এর যে প্রধান লোক যে ছিলেন রাজা কোদুরি, তিনি অলরেডি কোম্পানি থেকে লিভ নিয়ে নিয়েছেন। তো অনেক প্রজেক্ট এখনও পর্যন্ত ফিনিশিং টাচে আসেনি, তো এটি নিয়ে হয়তোবা তারা ভালোভাবেই কাজ করছে। তবে হ্যাঁ, এটা নিশ্চিত যে এই বছরের মধ্যেই আমরা দেখতে পারবো। আর হয়তোবা এনভিডিয়া এবং AMDর পরপরই কিছুদিন পরেই হয়তোবা লঞ্চ করে দিতে পারে এই ব্যাটেল ইমেজের দুইটা কার্ড, অ্যাটলিস্ট তারা পেপার অ্যানাউন্স তো করতেই পারে। আর যদি পারফরমেন্স সম্পর্কিত কিছু লিক আসে অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তারপরের যে নিউজটি আসছে সেটি আসছে AMDর কাছ থেকে। আর AMDর যেটা কথা বলছিলাম, AMDর যে নেক্সট জেনারেশন Ryzen APUগুলো হবে ল্যাপটপের জন্য 8000 সিরিজের, তো এখানে আরও একটা পটেনশিয়াল লিক চলে এসেছে, যেটা অবভিয়াসলি এটা একটা দিল খুশি করে দেওয়ার মতো খবর। বিশেষ করে আপনাদের মধ্যে যারা ল্যাপটপ কিনতে চান পাওয়ারফুল ডেডিকেটেড graphics card ছাড়া, অর্থাৎ অ্যাফোর্ডেবল ল্যাপটপ আপনারা খুব পাওয়ারফুল প্যাকেজের সাথেই কিনতে পারবেন। এটা আমি না, এরকম আবার নিউজ আসছে। আমি এর আগেও আপনাদেরকে Strix Point নিয়ে কথা বলেছি, যেখানে আপনি সর্বোচ্চ 16টা কম্পিউট ইউনিট দেখতে পারবেন RDNA 3.5-এর, যেটা অবভিয়াসলি মোটামুটি 1080p থেকে ভালো মানের Gaming করাতে সক্ষম, এটা তো আপনারা জেনেই গেছেন। তবে এখন যেটা আসছে, অর্থাৎ সবচেয়ে টপ এন্ড হবে Strix Halo, এটা শুধুমাত্র 120 ওয়াট টিডিপির সাথে আসতে পারে। হ্যাঁ, আপনারা প্রশ্ন করতে পারেন যে ল্যাপটপের সিপিইউ তো আবার 120 ওয়াট। এখানে আপনাদেরকে একটা বিষয় বলছি, এখানে 40টা RDNA 3.5 compute unit দেখতে পারবেন, যেটা আসলে RX 7600-এর চেয়েও অনেক ক্ষেত্রে থিওরিটিক্যাল পারফরমেন্সে বেশিও নিয়ে আসতে পারে পারফরমেন্স। অবভিয়াসলি অনেক ক্ষেত্রে এর লিমিটেশন বা ক্যাপ থাকবে, তবে ইন জেনারেল বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর শুধু তাই না, এখানে তার সাথেই আপনারা পেয়ে যাবেন 32 অথবা 64 জিবির ইনবিল্ট মেমোরি। আপনি হয়তো বলতে পারেন যে ইনবিল্ট মেমোরি এটা আবার কি জিনিস? এখানে আপনাকে বলছি, আপনারা যারা ল্যাপটপে এক্সটেন্ড করতে চান মেমোরি, এবার এটা পসিবল হবে না, অর্থাৎ এটা মাদারবোর্ডে সর্টেড থাকবে, যেমনটা আপনারা অ্যাপেলের ম্যাকবুক ল্যাপটপে অর্থাৎ এয়ার অথবা প্রো সিরিজে আপনারা দেখতে পারেন। যদিও ওটা চিপসের সাথে অ্যালোকেট করা থাকে, তবে হ্যাঁ এখানে একটু বাইরেই থাকবে, তবে হ্যাঁ বোর্ডের সাথে সর্টেড থাকবে সোডিয়াম মেমোরিগুলো। আর এর ফলে এর সুবিধা হবে এটা ছোট্ট জায়গায় হ্যাসেল ফ্রি একটা মেমোরি এক্সপিরিয়েন্স পেয়ে যেতে পারেন, যেখানে LPDDR5X এর সর্বোচ্চ 8000 মেগাহার্জের পর্যন্ত মেমোরি দেখতে পারেন। বাই the way, এটা আমি টপ এন্ডের কথা বলছি, স্ট্রিক্স হ্যালোর কিন্তু আরও নিচের, অর্থাৎ Strix Halo কিন্তু 32 কম্পিউট ইউনিটের সাথেও কিন্তু কিছু প্রোডাক্ট বা ভেরিয়েন্ট চলে আসবে, যেখানে সর্বোচ্চ 12 থেকে 8 zen 5 কোর কিন্তু এখানে দেখতে পারেন। অ্যান্ড যদি সর্বনিম্নর কথা বলি, 6 zen 5 কোর দেখতে পারেন সর্বনিম্ন 24 কম্পিউট ইউনিটের সাথে। আর নিচে চলে আসবে লাইটার ভার্সন, যেগুলো না আসতে পারে 20 কম্পিউট ইউনিটের সাথে, আর Strix Point তো 12 কোর এবং সর্বোচ্চ 16 কম্পিউট ইউনিটের সাথে। বাই the way, এখানে আরেকটা বিষয় বলে দেই, এখানে Strix Point কিন্তু এই বছরের আর কয়েকদিনের মধ্যেই দেখতে পারেন, অর্থাৎ এটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর স্ট্রিক্স হ্যালোর কথা যে বললাম বা হ্যালোর কথা বললাম, সেটা আসবে 2025 সালের শুরুর দিকেও আসতে পারে। এটা একটা ভালো থিং, যা ইন্টেলের জন্য একটা নাইটমেয়ার বিষয় হতে পারে। শুধুমাত্র 120 ওয়াট টিডিপি নিয়ে যদি RTX 4070 M class performance দিয়ে দেয়, তাও আবার ফ্রি ফ্রি, এখানে ডেডিকেটেড গ্রাফিক্সের টাকা পে করতে হচ্ছে না, তো সেটি অবশ্যই একটা ভালো থিং হতেই পারে। সাল বললাম 2025, আর 2025 সালের মধ্যে এনভিডিয়াও ভালো কিছুই করতে যাচ্ছে তাদের ইন্ডাস্ট্রি গ্রেড জিপিইউর জন্য, অর্থাৎ সার্ভার বা ডেটা সেন্টার গ্রেড যে সকল জিপিইউ হবে R100 Rubin নামে আর কি, যার চিন্তাশীল চেহারা আপনারা দেখতেই পারছেন, তারা ফুল প্রোডাকশনে কাজ শুরু করে দিতে পারে 2025 সালের শেষের দিকে। আর এরকম রিপোর্ট কিন্তু আমাদেরকে দিয়েছেন আমাদের সবার প্রিয় কোপার্ট 7 কিমি। অর্থাৎ আপনারা যারা বর্তমান সময়ের জন্য হপার আর্কিটেকচার দেখছেন প্রায় ওরকমই হবে। তবে নোড নিয়ে এখানে কোনো কিছু কথা বলবো না, কারণ তারা TSMC-র N3 নোডকে ব্যবহার করতে পারে, বা তার চেয়েও যদি অ্যাডভান্স চলে আসে তো সেক্ষেত্রেও তারা সুইচ করতে পারে। HBM4 মেমোরির সাথে এটা অবশ্যই আসবে। আর টিডিপিও ধরে রাখুন 1000-এর কাছাকাছি। চলে আসি আমাদের ফুল অ্যান্ড ফাইনাল নিউজে, আর এটি আসছে AMD-র কাছ থেকে। আর AMD-র যে আপকামিং RDNA4 architecture সমৃদ্ধ graphics card আসবে, অর্থাৎ 8000 সিরিজে, তো সেগুলোর বিষয়ে তো আমরা হালকা পাতলা জেনে গেছি। তবে হ্যাঁ, এখানে আরও একটা জিনিস অ্যাড করতে চাই, তারা কিন্তু অনেক জায়গায় বা অনেক জায়গা থেকে ক্লেম এসেছে যে RDNA4 আর্কিটেকচারের যে সকল রে ট্রেসিং পারফরমেন্সে ইস্যু ছিল সেগুলো ফিক্স হয়ে যাবে এবং মোটামুটি একটা ভালো পারফরমেন্স দিতে সক্ষম। তবে এখানে নতুন একটা লিক আসছে যেটা অবশ্যই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, কারণ এখানে একজন সুপরিচিত লিকার উইজম 47196, যিনি আগে চ্যাফেলে ছিলেন, তো তিনি বিষয়টিকে আসলে ক্লিয়ার করে দিয়েছেন যে আপকামিং যে সকল জিপিইউ হবে এগুলো হয়তোবা আপনারা যতটা এক্সপেক্ট করছেন যে রাস্টারাইজেশন অথবা অন্য সকল পারফরমেন্সে অনেক আপলিফট করতে পারবে এরকমটা নাও হতে পারে। এটা তারা বলেছে যে Radeon RX 6000 series বা 7000 সিরিজের রিফ্রেশমেন্ট একটা বলতেই পারেন, অথবা RTX এর যে সকল কার্ড ছিল তারা রে ট্রেসিং প্রোভাইড করতো তাদের রিফ্রেশ হিসেবে আমরা ধরতে পারি। এরকমটা কিন্তু আমার কথা না, তার কথা, আর তিনি কিন্তু এই বিষয়ে অনেক অভিজ্ঞ। অর্থাৎ ওভারঅল যদি আমরা কথা বলি, পারফরমেন্স আগের বারের তুলনায় বর্তমান সময়ে যেটা চলছে তার চেয়ে স্লাইটলি বেটার অবশ্যই হবে এবং রে ট্রেসিং পারফরমেন্সে মোটামুটি একটু আপলিফট করবে আগের বারের তুলনায়। কিন্তু শেষে আমাদেরকে আরেকটা আশার আলো দেখিয়েছে AMD-র পক্ষ থেকে, অর্থাৎ আপকামিং যেটা আসবে তার পরের বার, অর্থাৎ RDNA 5 architecture completely change হয়ে যাবে ফুল জিপিইউ ডিজাইনের ক্ষেত্রে বা আর্কিটেকচারের ক্ষেত্রে। অর্থাৎ আপনারা যে নর্মাল যে সকল জিপিইউ আপনারা দেখতে পান বা ডাই দেখতে পান সেটা কিন্তু বলা যায় রিফ্রেশমেন্ট একটা RDNA থেকে RDNA 2, 3 এবং 4 আমরা ওরকমই দেখতে পারবো উইথ ইমপ্রুভমেন্টের সাথে। তবে RDNA 5 যেটা হবে এটা হতে পারে নেক্সট লেভেলের জিনিস, তবে সেটার অপেক্ষা করতে হবে আমাদেরকে আরও 2 বছর। তবে হ্যাঁ, কমপ্লিটলি চেঞ্জ করলে AMD সব বিষয়কে ঢেলে সাজাবে এবং ইমপ্রুভমেন্ট তো করবে এবং ম্যাসিভ পারফরমেন্সের সাথে এই জিপিইউগুলো আসতে পারে, যেখানে আমরা এক্সপেক্ট করতে পারি যে এনভিডিয়ার যে সকল সিমিলার ক্যাটাগরির কার্ড তার কাছাকাছি পারফরমেন্স করবে, তার থেকে বেশিও করতে পারে আবার কমও করতে পারে। I hope যে আমি আপনাকে নিরাশ করিনি, করে থাকলে ডিসলাইক দিয়ে দিন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।